খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কখনো মালদা, কখনো আবার পশ্চিম মেদিনীপুর, পুলিশের ওপর আক্রমণ যেন নতুন রোগ বাংলার। এবার ফের আক্রান্ত পুলিশ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর এলাকায়। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি কিলঘুষি মারা হয় বলেই খবর। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, শুক্রবার নাটাপুকুরের জমি সংক্রান্ত বিষয় নিয়ে এলাকাতেই কয়েকজনের মধ্যে ঝামেলা হয়। বচসা চরমে উঠলে খবর যায় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পোলেরহাট থানার একটি টিম। উত্তপ্ত পরিস্থিতি শান্ত করারও চেষ্টা হয়, কিন্তু আচমকা এক যুবক এক কর্তব্যরত পুলিশ কনস্টেবলের উপর ঝাঁপিয়ে পড়েন বলে অভিযোগ। ধাক্কাও মারা হয়, কিল ঘুষিও মারে বলে অভিযোগ। তপ্ত পরিস্থিতির মধ্যে পুলিশ যুবককে আটক করলে আরও উত্তেজনা ছড়ায় এলাকায়। গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায়, গাড়ি ভাঙচুরেরও হুঁশিয়ারি দেওয়া হয়। স্থানীয় সূত্রে খবর, নাটাপুকুর এলাকায় একটি জমি নিয়ে বসির উদ্দিন মোল্লা, নাসির উদ্দিন মোল্লা সহ তাদের পরিবারের ঝামেলা বাঁধে তৌফিক মোল্লা, জাহাঙ্গীর মোল্লা সহ তাদের পরিবারের সদস্যদের সঙ্গে। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পুলিশকে খবর দিলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অভিযোগ, সেই সময় কনস্টেবল সুশান্ত মণ্ডলের উপর আক্রমণ করে জাহাঙ্গীর। ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ। চাপা উত্তেজনা রয়েছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।